এই বাংলা শব্দের গঠন আপনি মনে রাখলে যে টেকনিকটা ফলো করবেন সেই টেকনিকটা হচ্ছে উফ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা সম্ভারের আরো একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। বাংলা সম্ভারের আজকে আমরা আজকের ক্লাসে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শব্দ গঠনের প্রক্রিয়া। এর আগে বাংলা সম্ভার বাংলা শব্দ শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা অর্থগত, গঠনগত এবং উৎপত্তিগত দিক থেকে শব্দের শ্রেণী বিভাগ বিগত দুইটা ক্লাসে আলোচনা করছি। আজ আপনি আমাদের I card থেকে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে বাংলা সম্ভারের আরো ও ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো আমাদের শব্দ গঠনের প্রক্রিয়া যেখান থেকে আমাদের বারবার প্রশ্ন আসতে দেখা যায় এবং ব্যাকরণের প্রত্যেকটা টপিকস পড়ার আগে আমাদের প্রত্যেকটা টপিক সম্পর্কে যে ধারণাটা নিতে হয় সেটা হচ্ছে সেই টপিকসটা কোন ধরনের শব্দ গঠিত হয়েছে। এবং BCS সহ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে এখান থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায় শব্দ গঠনের প্রক্রিয়ায় শব্দের ব্যুৎপত্তি থেকে। সবার কাছে আরো একটি অনুরোধ, বাংলা সম্ভারে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে দয়া করে বাংলা সম্ভার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে বাংলা সম্ভারের প্রত্যেকটা ক্লাস সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আমরা দেরি না করে এখনই চলে যাব শব্দ গঠন প্রক্রিয়া বোঝার জন্য। তো শব্দ গঠন প্রক্রিয়ার কনসেপ্টটা জানার জন্য আমরা আগে দেখব আমাদের বাংলা ভাষায় শব্দ গঠন হয় কয়টা উপায়ে। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা ভাষায় দুইটা উপায়ে শব্দ গঠন হয়, একটা সাফিক্স আর একটা প্রিফিক্স। মানে কোন শব্দের আগে কিছু যুক্ত হয়ে শব্দ গঠন হয়, আবার কোন শব্দের পরে কিছু যুক্ত হয়েও শব্দ গঠন হয়। কিন্তু বাংলা ভাষায় শব্দ গঠন হয় পাঁচটি উপায়ে। কয়টি উপায়ে? পাঁচটি। যেমন আমরা এখানে লিখেছি দেখেন, প্রত্যয়, উপসর্গ, সমাস, সন্ধি। এছাড়াও 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে দ্বিরুক্তি শব্দ। তো আমরা আজকে আমাদের পড়ার আলোচনার সুবিধার্থে আমরা দ্বিরুক্তি শব্দটা লিখি নাই। তো দ্বিরুক্তি শব্দের মধ্য দিয়েও আমাদের কি হয়, শব্দ গঠন হয়। কিন্তু আমরা অনেক সময় দেখি একটি শব্দ সমাস সাধিত, প্রত্যয় সাধিত হয়, কিন্তু তখন যদি আমাদের সেই শব্দটা থেকে প্রশ্ন হয় ব্যাকরণিক কোন নিয়মে গঠিত শব্দ, তখন আমরা কি করি, দ্বিধায় পড়ে যাই এটা কোনটা হবে। বা অনেক সময় দেখা যায় প্রত্যয়, উপসর্গ, সমাস, সন্ধি সবগুলো সাধিতই হয় একটি বাংলা শব্দ। তো তখন আমরা অ্যান্সার করব কিভাবে, এই অ্যান্সার করা নিয়েই আমাদের ঝামেলা তৈরি হয়। যেমন আমরা কিছু যদি উদাহরণ দেখি আগে, তাহলে বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হবে। যেমন আমরা যদি ব্যাকরণ শব্দটা, বাংলা ব্যাকরণের ব্যাকরণ শব্দটাই যদি দেখি, তাহলে আমরা যেটা হয় সেটা ব্যাকরণ শব্দটা যদি আমরা ভাঙি তাহলে পাই বি যোগ আ, বি যোগ আ যোগ ক্রি।
ক্রি যোগ অন সমান কি? ব্যাকরণ, সমান ব্যাকরণ। এখন এই ব্যাকরণের যে ব্যুৎপত্তি বিশ্লেষণটা যদি আমরা একটু ভালো করে দেখি, এই ব্যাকরণের এই পরের অংশটা, ব্যাকরণের এই যে ক্রি যোগ অন, এটা প্রত্যয় সাধিত। এই অংশটা কিসের নিয়মে গঠিত? প্রত্যয়ের নিয়মে গঠিত। এখন এছাড়া যদি আমরা আরো দেখি, এখানে লক্ষ্য করলে দেখা যায় যে এই যে ব্যাকরণের বি, এটা একটা উপসর্গ। বি কি? একটি উপসর্গ। বিটা হচ্ছে উপসর্গ। আমরা যদি এখানে লিখি উপসর্গ, বি হচ্ছে একটি উপসর্গ। এই আও একটি উপসর্গ, আও কি একটি উপসর্গ, কিন্তু আ সম্যক অর্থ দেয়। এখন আমরা যদি দেখি এখানে যে ব্যাকরণের বি যোগ আ, বি যোগ আ সমান আমাদের হয় কি, আমাদের উচ্চারণটা তো এমন হয় ব্যা। তো এই ব্যাকরণের প্রথম অংশটা সন্ধির নিয়মে সাধিত। কিসের নিয়মে সাধিত? ব্যাকরণের প্রথম অংশটা সন্ধির নিয়মে সাধিত। তাহলে আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে ব্যাকরণের প্রথম অংশ সন্ধির নিয়মে সাধিত, পরের অংশটা প্রত্যয়ের নিয়মে সাধিত, এবং ব্যাকরণের শব্দটার শুরুতে কি রয়েছে? বি উপসর্গ রয়েছে, তৎসম উপসর্গ। তাহলে আমরা কি বলবো ব্যাকরণ শব্দটা কি সাধিত? প্রত্যয় সাধিত, সন্ধি সাধিত না উপসর্গ সাধিত? এমনও আমাদের অনেক দ্বিধান্বিত কনসেপ্ট থেকে আমরা বারবার দেখি যে আমাদের প্রশ্ন হয়। তো আমরা আরো কিছু উদাহরণ দেখবো এবং শেষে আমরা একটা ম্যাজিক টেকনিকের মধ্য দিয়ে আমরা এইটা আইডেন্টিফাই করতে পারবো ইনশাআল্লাহ। তো দেখেন আমরা আরো কিছু উদাহরণ দেখছি, যেমন দেখেন পুষ্পাঞ্জলি। এই পুষ্পাঞ্জলি শব্দটা যদি আমরা এখানে ভাঙি, পুষ্প, পুষ্প যোগ কি? অঞ্জলি যোগ অঞ্জলি, পুষ্প যোগ অঞ্জলি, এটা কি সন্ধির নিয়মে সাধিত? এটা সন্ধির নিয়মে সাধিত লেখা যায়। পুষ্প যোগ অঞ্জলি, এটি সন্ধির নিয়মে সাধিত লেখা যায়। তারপরে আমরা লিখতে পারি পুষ্প যোগ অঞ্জলি, এটা প্রত্যয়ের নিয়মেও সাধিত হয়। পুষ্প যোগ অঞ্জলি, পুষ্প যোগ অঞ্জলি, এটা প্রত্যয়ের নিয়মেও এরকম ভাবে হয়। তারপরে আমরা লিখতে পারি পুষ্পের অঞ্জলি, পুষ্পের অঞ্জলি। এখন এই পুষ্পের অঞ্জলি যদি আমরা লিখি তাহলে আমরা এখানে দেখতে পাই এটা হচ্ছে সমাস সাধিত হয়, এটা সমাস সাধিত হয়, ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়। তো আমরা সমাস আইডেন্টিফাই করব, আমরা সমাসের ক্লাসগুলো থেকে আমরা সমাস আইডেন্টিফাই করব। তো এখানে দেখেন তাহলে পুষ্পাঞ্জলি শব্দটি কি? সন্ধি সাধিত, প্রত্যয় সাধিত এবং সমাস সাধিত। তাহলে আমরা কোনটা দাগাবো? এরকম যদি শব্দ থাকে গঠনগত শব্দের হচ্ছে কি যে মানে গঠনগত বিষয়টা, তাহলে আমরা যদি নিরামিষ শব্দটা দেখি, নিরামিষ শব্দটা দেখলে আমরা এখানে লিখতে পারি নির যোগ আমিষ, নির যোগ কি? আমিষ, নিরামিষ, সন্ধি সাধিত, সন্ধি সাধিত। তারপরে আমরা লিখতে পারি আমিষের অভাব, আমিষের অভাব, আমিষের অভাব, এটা সমাস সাধিত অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, সমাস সাধিত দেখতে গিয়ে আমরা দেখি অব্যয়ীভাব সমাস। তো অব্যয়ীভাব সমাস। এখন আমরা এটা এই যে নিরামিষ শব্দটা যদি আমরা এখানে বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই এই যে নির আমিষ, এই আমিষ, এখানে আমাদের নির তো উপসর্গ, নির কি হয়? একটি উপসর্গ হয় না, এর কারণে আমাদেরকে এখানে আমরা দেখতে পাই যে নিরামিষ শব্দটা আবার উপসর্গ সাধিত হয়। কি সাধিত হয়? উপসর্গ, উপসর্গ সাধিত হয় নির আমিষ। তো এই যে নির আর আমিষ এর কি উপসর্গ সাধিত হয়, আবার এটা বিসর্গ সন্ধির নিয়মে হয়, সমাসের নিয়মেও হয়। তাহলে ভাই আমাদের সমস্যাটা হয় আমরা দাগাবো কোনটা? পরীক্ষায় যখন আমাদের পরে আসবে বিভিন্ন চাকরির পরীক্ষা, BCS, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বা নবম দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় আসবে, তখন আমরা দাগাবো কোনটা, এটা কি সাধিত শব্দ, দাগাবো কোনটা? আমরা আরো কয়টা উদাহরণ দেখে তারপরে আমরা একদম শেষে গিয়ে কনক্লুশন টানবো। সিংহাসন, এটা সন্ধি সাধিত হয়। আমরা আর ব্যাখ্যা না করে আমরা এখানে শুধু নামগুলো লিখে দিই। এখন সন্ধি সাধিত হয় যে সিংহ যোগ আসন সিংহাসন, আবার এগুলোর কি সমাস সাধিত হয়, এটা কি হয়? সমাস সাধিত হয়, সিংহ চিহ্নিত আসন সিংহাসন। চতুর্ভুজ, চতুর্যোগ ভুজ সমান কি, এটা সন্ধি সাধিত হয়, সন্ধি সাধিত হয়। আবার চার বাহুর সমাহার, সমাহার তাকে কি বলা হয়? চতুর্ভুজ, এটাকে বলা হয় চার ভুজের সমাহার, চতুর্ভুজ, এটা সমাস সাধিত হয়, সমাস সাধিত হয়। তারপরে দেখেন ষড়ঋতু, এই ষড়ঋতু শব্দটা মানে ষট যোগ ঋতু সমান ষড়ঋতু, এটা সন্ধি সাধিত হয়, ব্যঞ্জন সন্ধির নিয়মে সাধিত হয়। আবার এটা ছয় ঋতুর সমাহার মিলে ষড়ঋতু বলা হয়, এটা সমাস সাধিত হয়, সমাস সাধিত হয়। তারপরে দেখেন রাজযোগ পুত, রাজপুত, এটা কি হয়? সন্ধি সাধিত হয়। আবার এটা কি হয়? সমাস সাধিত হয়। কি হয় এটা? সমাস সাধিত হয়। এখন কনসেপ্টটা কি, এই ঘটনাটা কি আমরা মনে রাখবো কিভাবে যে এটা কি সাধিত শব্দ, বা আমরা কিভাবে আইডেন্টিফাই করব একাধিক ব্যাকরণিক একাধিক নিয়মে যদি একটি শব্দ গঠিত হয় তাহলে আমরা কি কোনটাকে ব্যাকরণিক গঠনগত মানব। তো এইটা মানার জন্য আপনি জাস্ট একটা টেকনিক মনে রাখবেন, একটা টেকনিক মনে রাখবেন। টেকনিকটা হচ্ছে উফ। টেকনিকটা কি? উফ। উফ বলতে কি, আমরা এখানে যদি দেখি তাহলে বুঝতে পারবো ভালোভাবে। মনে রাখবেন প্রথমে কি প্রত্যয়, প্রথমে কি প্রত্যয়, তারপরে উপসর্গ, তারপরে উপসর্গ, তারপরে কি সমাস, তারপরে সন্ধি। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাকরণিক মানে শব্দগুলোকে নির্ণয় করার জন্য 1 নম্বর কি প্রত্যয়, 2 নম্বর হচ্ছে কি উপসর্গ, 3 নম্বর হচ্ছে সমাস, 3 নম্বর কি সমাস, 4 নম্বর সন্ধি। সন্ধিকে ব্যাকরণবিদ বলে শব্দ গঠনের অপ্রধান যে শব্দ গঠনের নিয়ম সেটাকে বলা হচ্ছে সন্ধি, এবং দ্বিরুক্তি শব্দ, বিভক্তি, এগুলোকে শব্দ গঠনের অপ্রধান বিষয় বলা হয়। তো তার কারণে আমরা প্রথমে কি 1 নম্বরে কি মনে রাখবেন কি পুফ, ফুফ দ্বারা আপনি মনে রাখতে পারেন। ফুফ বলতে এখানে বোঝানো হচ্ছে যে 1 নম্বরে প্রত্যয়, 2 নম্বরে উপসর্গ, 3 নম্বরে সন্ধি, 4 নম্বরে কি, 3 নম্বরে সমাস, 4 নম্বরে সন্ধি, 4 নম্বরে কি সন্ধি। যেমন আমরা এখানে আমাদের যে সিকোয়েন্সে সাজিয়েছিলাম এই সিকোয়েন্সে আমরা লিখলেই আমাদের বিষয়টা বোঝা যাবে। তার মানে এই 1 নম্বরে প্রত্যয়, 2 নম্বরে উপসর্গ, 3 নম্বরে সমাস, 4 নম্বরে কি সন্ধি, 4 নম্বরে সন্ধি। তো এইগুলো দিয়ে যদি সাধিত হয় তাহলে এখন আপনারাই সহজেই বলতে পারবেন, বলেন তো ব্যাকরণ শব্দটা ব্যাকরণিক কোন নিয়মে সাধিত? নিঃসন্দেহে বসকে আমাদের প্রত্যয়, বসকে 1 নম্বরে প্রত্যয়, তাই ব্যাকরণ শব্দটা কোন শব্দ? প্রত্যয় নিয়মে সাধিত, প্রত্যয় নিয়মে সাধিত। যদি আপনার প্রত্যয় অপশনে না থাকে তাহলে 2 নম্বরে আপনি কি দিবেন? উপসর্গ। 2 নম্বরে কি দিবেন? উপসর্গ দিবেন। তেমনি ভাবে দেখেন আমরা যে উদাহরণগুলো লিখেছিলাম পুষ্পাঞ্জলি, এটা সন্ধির নিয়মে হয়, প্রত্যয়ের নিয়মে হয়, সমাসের নিয়মে হয়। তাহলে এটা কি হবে? এটা প্রত্যয়ের নিয়মে সাধিত শব্দ হবে না, কারণ প্রত্যয় কি একই আছে। তারপরে দেখেন এখানে নিরামিষ সন্ধির নিয়মে, সমাসের নিয়মে, আবার উপসর্গেরও নিয়মে। সন্ধির নিয়ম, সমাসের নিয়ম, উপসর্গের নিয়ম। তার মানে এখানে যেহেতু প্রত্যয় নাই, 1 নম্বরে কি প্রত্যয়, কিন্তু আমাদের এখানে প্রত্যয় নাই, তাহলে প্রত্যয় না থাকার কারণে 2 নম্বরটা কি আমাদের উপসর্গ, তাই এই নিরামিষ শব্দটা কি সাধিত? উপসর্গ সাধিত। কি সাধিত? উপসর্গ সাধিত। তেমন এখানে প্রত্যেকটা শব্দ সন্ধি এবং সমাস, সন্ধি এবং কি সমাস সাধিত। এখন দেখেন এই এটা এটা এই চতুর্ভুজ শব্দটা এবং সিংহাসন শব্দ, ষড়ঋতু শব্দ, রাজপুত শব্দ, তাহলে এই প্রত্যেকটা শব্দ কি হবে বলেন তো? এখানে সন্ধি তিনে, যেহেতু সমাস তিনে আছে, সন্ধি চারে আছে, তাহলে এগুলো কি সবগুলোই সমাস সাধিত। সবগুলো কি সাধিত? সমাস সাধিত। আশা করি আমি বুঝাইতে পারছি। জাস্ট আপনি মনে রাখবেন কি উফ। এখন আমরা যদি আরো কিছু শব্দ যদি আমরা দেখতে যাই, যেমন অপরাহ্ন, পূর্বাহ্ন, সায়াহ্ন, মধ্যাহ্ন, যে অপরাহ্ন, অপরাহ্ন, তারপরে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, অপরযোগ অন্ন, অপরাহ্ন, মধ্যাহ্ন, মধ্যযোগ অন্ন, মধ্যাহ্ন, সায়াহ্ন, সায়াহ্ন, এই পূর্বাহ্ন, পূর্বযোগ অন্ন, পূর্বাহ্ন। আবার এগুলো লেখা যায়, এগুলো সমাসেও বিভক্ত করা যায়। যেমন হচ্ছে কি যে অন্নের পূর্ব, অন্নের পূর্বভাগ পূর্বাহ্ন, অন্নের অপর ভাগ অপরাহ্ন, অন্নের মধ্যভাগ মধ্যাহ্ন, অন্নের শেষ ভাগ, সায়াহ্ন, এই যে এইগুলো, তাহলে আমরা এগুলো সমাস সাধিতও করতে পারি, আবার কি সন্ধি সাধিতও করতে পারি। কিন্তু আমাদের সমাসের আগে কি রয়েছে, আমাদের সন্ধির আগে কি রয়েছে, আমাদের সমাস রয়েছে, তাই এগুলো সব কি সমাস সাধিত। কি লিখবেন আপনি এখানে? এগুলো সমাস সাধিত লিখবেন। তো তেমনি ভাবে আমরা খুব সহজে বাংলা শব্দ গঠনের প্রক্রিয়াগুলো আমরা দেখেছি। বাংলা শব্দ গঠনের প্রক্রিয়া পাঁচ প্রকার বলছি, আর একটা দ্বিরুক্তি শব্দ, দ্বিরুক্তি শব্দের মাধ্যমে বাংলা শব্দ গঠন হয়। যেমন আমি আমার জ্বর জ্বর বোধ করছি, তার মানে কি আমার জ্বর এসে গেছে। আর আমি যদি বলি আমার জ্বর জ্বর বোধ করছি, তার মানে কি এখানে জ্বর কম। তো একটা শব্দ দুইবার ব্যবহার করে অর্থের পরিবর্তন হয়ে নতুন শব্দ গঠন করে। তো এগুলোই বাংলা শব্দ গঠনের প্রক্রিয়ার কনসেপ্টটা আমরা এভাবে বুঝতে পারছি। এবং এই তেমনি এমনই বাংলা বা বাংলা সম্ভারের এই বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্যের মজার মজার টেকনিকের মধ্য দিয়ে এই ক্লাসগুলো দেখতে বাংলা সম্ভার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।